আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম বাচ্চারা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের একটি সুন্দর গল্প শোনাবো, যেটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। আজকে আমি তোমাদের একটি বাঘ আর একটি গাধার গল্প শোনাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে গল্পটি শুরু করা যাক। আজকের মতো এখন গল্প শুরু করা যাক।
একটি গভীর জঙ্গলে একটি বাঘ বাস করত। বাঘটি ছিল খুব ভয়ঙ্কর, শক্তিশালী ও সাহসী। তাকে জঙ্গলের সবাই খুব ভয় পেত। তা সে জঙ্গলে এলে তাকে দেখা মাত্র জঙ্গলের সব প্রাণীরা ভয়ে পালিয়ে যেত। ভয়ে কেউ তার কাছে আসতে চাইতো না, সবাই তার থেকে দূরে দূরে। সেই একই জঙ্গলে একটি গাধা বাস করত। গাধাটি ছিল খুবই বোকা ও নির্বোধ। গাধাটি এতটাই বোকা ছিল যে তাকে নিয়ে জঙ্গলের প্রাণীরা হাসাহাসি করত এবং কানাঘোষা করতে থাকত। একদিন বাঘ তার গুহার সামনে বসেছিল।
কই গো, শুনতে পারছো? সকাল সকাল চিৎকার করে কানের পোকা নাড়িয়ে দিচ্ছ কেন? কি আমাকে না খেয়ে মারা প্ল্যান করেছো? সকাল থেকে একটাও শিকার করে আনোনি, কি আমাকে না খেয়ে মারার একটা বিয়ে করবে?
ও আমার লক্ষ্মী বউ, রাগ করে না, আমি এক্ষুনি যাচ্ছি শিকার করতে।
তারপর বাঘটি শিকারের উদ্দেশ্যে জঙ্গলের দিকে যেতে লাগলো।
কি ডাইনি বউ রে বাবা, একটা মিনিট ঘরে শান্তিতে বসে থাকতে দিল না। এখন যাও শিকার করে আনো তো মহারানীর জন্য।
তারপর বাঘটি জঙ্গলের ভিতরে হাঁটতে লাগলো। সেখানে তার গাধার সাথে দেখা হলো।
বাঘমশাই, আপনি কি জানেন ঘাসের রং যে নীল হয়?
বাঘটি অবাক হয়ে বলল,
তুমি কি পাগল হয়েছ? ঘাসের রং তো সবুজ হয়, নীল নয়।
গাধা তখন জবাব দিল,
না, ঘাস নীল, আমি সেটা নিশ্চিত জানি। আপনার যদি বিশ্বাস না হয় চলুন আমাদের রাজা সিংহর কাছে চলুন, তিনি এটার বিচার করবেন।
বাঘ গাধার যুক্তিতে বিরক্ত হয়ে গাধার কথায় রাজি হয়ে গেল। তখন বাঘ আর গাধা সিংহের দরবারের দিকে যেতে লাগলো। সিংহের দরবারে পৌঁছে গাধা বলতে লাগলো,
রাজামশাই, রাজামশাই, আপনি বলুন তো ঘাসের রং কি নীল নয়?
গাধার কথা শুনে সিংহ আর ভালুক সেখানে হাসতে লাগলো, হা হা হা।
হ্যাঁ গাধা, তুমি ঠিকই বলেছ, ঘাসের রং তো নীলই হয়, সবুজ নয়।
এটা শুনে গাধা খুশিতে লাফিয়ে উঠল।
দেখলেন বাঘমশাই, আমি আপনাকে বলেছিলাম না ঘাসের রং নীল হয়, সবুজ নয়।
তখন সিংহ বাঘটিকে বলল,
তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে, কারণ তুমি এমন একটা তর্কে জড়িয়েছ যার কোনো মানেই হয় না। তোমার শাস্তি হলো তুমি তিন দিন কোনো কথাই বলতে পারবে না।
তখন বাঘটি অবাক হয়ে সিংহকে জিজ্ঞাসা করল।
মহারাজ, আমি কি ভুল করেছি? ঘাসের রং তো সবুজই হয়, তাই না?
সিংহ খুব শান্তভাবে জবাব দিলেন,
তুমি ঠিকই বলেছ, ঘাসের রং সবুজই হয়, কিন্তু তুমি এমন এক গাধার সঙ্গে তর্কে জড়িয়েছ যে যুক্তি বোঝে না। তার সঙ্গে তর্ক করার কোনো মানেই হয় না। এজন্য তোমাকে শাস্তি দেওয়া হয়েছে, কারণ সময় ও শক্তি এমন লোকের পিছে নষ্ট করতে নেই যারা সত্য বা যুক্তি বুঝতেই চায় না।
তারপর বাঘটি তার নিজের ভুল বুঝতে পারল এবং সে সেখান থেকে চলে যেতে লাগলো এবং সে মনে মনে ভাবতে লাগলো, আমি আর কখনো এই গাধার সাথে তর্কে জড়াবো না।
তো বন্ধু তো ছোট্ট বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে মূর্খ লোকের সাথে তর্ক করার কোনো মানেই হয় না, কারণ তারা কখনো সত্য কথাকে বুঝতে পারে না। সত্যকে বোঝার জন্য তাদের কোনো ক্ষমতা নেই, তারা সত্যকে গ্রহণ করতে সবসময় অক্ষম থাকে। তাই আমরা কখনো মূর্খ লোকেদের সাথে তর্কে জড়াবো না। তো ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের গল্পে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।